ডিজিটাল প্রিন্টের luxury three piece collection
জি, luxury three piece আমরা এগুলো সব নিজেরাই তৈরি করে থাকি, নিজস্ব প্রোডাক্ট।
নিজেরাই তৈরি করে থাকেন।
জি, প্রিন্টের সুতি কোয়ালিটি ভাই, একটা ডিজাইন।
এরকম ইউজ ইউজ। আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম আর আসলে ওয়াও, সেই বেস্ট কালেকশন এখন একবারে কিন্তু সেম প্রাইজের হবে না, মানে লাক্সারি যে জীবন্ত ফুল কিন্তু কারেন্ট নাই তাও কি যাচ্ছেন।
জি, একদম বেস্ট, একদম নিউ লেটেস্ট একটা ডিজাইনের। হ্যাঁ, সেম প্রাইস,
দেখেন লাক্সারি ডিজিটাল প্রিন্টের ভিতরে ইউনিক একটা থ্রি পিস কালেকশন।
চারটে করে কালার।
আচ্ছা, আমরা দামটা একটু পরে বলি আপনাদেরকে, আগে ডিজাইনগুলো যাচ্ছেন। সব হচ্ছে সেটিং পেডি, যেরকম এরকম এক পেডিতে বিশ পিস থাকে, এরকম বিশ পিস পেডি থাকে। আর ভাই যদি ডিজিটাল প্রিন্টের luxury three piece collection
ডিজিটাল লাক্সারি, আমরা জি luxury three piece আমরা এগুলো সব নিজেরাই তৈরি করে থাকি, নিজস্ব প্রোডাক্ট।
নিজেরাই তৈরি করে থাকেন।
জি হ্যাঁ, প্রচুর পরিমাণে আমাদের লাক্সারি ডিজাইন আছে, ঠিক আছে।
এরকম ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না? আচ্ছা, লাক্সারি কালেকশন রয়েছে, সব হচ্ছে লেটেস্ট কালেকশন, ঈদের জন্য কালেকশন।
জি, এজ ভাই এগুলি সবগুলো হচ্ছে কালামকারী গঙ্গা প্যাটেলস, ঠিক আছে।
আচ্ছা, এখানে গঙ্গা কালামকারী প্যাটেলস ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হুম,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি,
আচ্ছা ভাই, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাইছে তাদের জন্য ভাই কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
যারা নতুন করে ব্যবসা শুরু করছে তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে ভাই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকা হলে তারা ব্যবসা করতে পারবে। পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের কাছে লাখ লাখ টাকার মাল নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেখা যাবে পাঁচ হাজার টাকার মাল এখান থেকে দুই পিস নিলাম ভাই, আমি এখান থেকে দুই পিস নিলাম, এরকম করে পাঁচ হাজার টাকার মাল নেওয়ার পর ব্যবসাটা শুরু করলো। দেখা যায় ভাই অনেক সময় দেখা যাবে বিশ পিস মাল নিলো ভাই, মানে তিনটা মাল চলতেছে না, পাঁচটা মাল চলতেছে না, তো এই এক্সচেঞ্জ করে দেন,
জি হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে, বেচতে না পারলে মাল রিটার্ন দেওয়ার সুবিধা আছে, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নেই, মানে নতুনদের জন্য সর্বোচ্চ সাপোর্ট দিবেন।
জি না, জি অবশ্যই।
আচ্ছা, আপনার এখানে সব হচ্ছে প্রিন্টের কালেকশন।
হ্যাঁ, সব হচ্ছে প্রিন্টের সুতি কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দিন ভাই।
জি, আমাদের দোকান রয়েছে Madhabdi bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা, একশো দুই নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই যোগাযোগ করবে।
মূলত আপনারা প্রিন্টের মালগুলি বিক্রি করে থাকেন।
হ্যাঁ জি জি
অবশ্যই হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ, অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে।
আচ্ছা, আমার একটা ধারণা দিবেন কোনটা কত টাকা প্রাইস, আমাদের প্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
যে প্রথম দেখাবো ভাই প্যাটেলস কালামকারী গঙ্গা, যে যেই নামেই রাখে আর কি।
আচ্ছা, যে যে নামে ডাকে, এরা অনেকে গঙ্গা বলে, কেউ অনেকে প্যাটেলস বলে, আসলে এগুলো কিন্তু প্যাটেল, কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী পরে।
জি, একদম ফ্রি সাইজের আটচল্লিশ প্লাস, ঠিক আছে ভাই বডিটা।
আটচল্লিশ প্লাস কি প্রাইস থাকছে ভাই?
হ্যাঁ ভাই, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। আর ওড়নাটা সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
জি, এই যে পাঁচ হাতের নামাজি ওড়না,
দেখেন বিশাল বড় কিন্তু নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র চারশো তিরিশ টাকা সেলোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু। ওকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, ওড়নাগুলো থাকবে ভাই পাঁচ হাতের নামাজি ওড়না, রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে। অসাধারণ কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কি আড়াই গজ থাকছে?
মাত্র চারশো তিরিশ টাকা। হ্যাঁ, সেলোয়ারটা থাকবে আড়াই গজ থাকবে।
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা হচ্ছে দেখেন, ওয়াও, সেই ডিজাইন কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন।
এ যাবে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ, সেম প্রাইসের ভিতরে। ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টের চারটে করে কালার ভাই।
চারটা করে কালার থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের চারটে করে কালার, বিশ পিস।
ভাই এক পেরিতে কত পিস থাকছে? বিশ পিস থাকছে। এরকম বিশ পিসের বান্ডিল থাকবে না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, বান্ডেল থাকবে বিশ পিসের পেরি থাকবে।
পেডি থাকবে না?
জি, সেলোয়ারটা এ এখন হ্যাঁ লাক্সারি আমাদের।
এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, এখন কি দেখাবে? লাক্সারি, মানে যেগুলি মূলত আপনারা তৈরি করে থাকেন এগুলো হচ্ছে লাক্সারি থ্রি পিস।
জি,
তো ভিউয়ার্স দেখতেই পারছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ লাক্সারি থ্রি পিসের কালেকশন রয়েছে এবং উপরে কিন্তু পেডি রয়েছে এবং ডিসপ্লে করা রয়েছে। এরকম luxury three piece use use পরিমাণ রয়েছে। আমরা লাক্সারি থ্রি পিস কিছু দেখাই দিব আমাদেরকে। ভাই প্রথম কি লাক্সারি থ্রি পিস দেখাচ্ছেন ভাই?
এ যে ভাই দেখেন একটা হিট ডিজাইনের, ঠিক আছে ভাই?
মানে ঈদের জন্য বেস্ট কালেকশন এখন, একবারে কিন্তু লেটেস্ট কালেকশন।
জি একদম বেস্ট, একদম নিউ লেটেস্ট। জি ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের।
দেখেন একবার ফ্রি সাইজ হবে না, আর ওড়নাটা কিন্তু বড় অনেক হবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
ওড়নাটা থাকবে পাঁচ হাতের, ঠিক আছে, নামাজি ওড়না। জি মাত্র সাতশো টাকা ভাই।
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে মাত্র সাতশো। এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা মার্শালাইজ করা থাকবে ভাই।
ওকে, এরকম আমরা ডিজাইনগুলি দেখান আবার।
ঠিক আছে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার।
আচ্ছা, আমরা দামটা একটু পরে বলি আপনাদেরকে, আগে ডিজাইনগুলি আমরা দেখি।
জি প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই।
এগুলি কি সম্পূর্ণ ফ্রি সাইজ থাকছে ভাই?
যত রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ধোয়ার পর কি রং উঠবে ভাই? মানে আপনারা গ্যারান্টি দিচ্ছেন যেহেতু আপনারা নিজেরা তৈরি করে থাকেন।
জি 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 এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, দেখেন নামাজে একটা ওড়না হবে।
মাত্র
আচ্ছা ভাই, স্যালোয়ারটা কত রূপ থাকছে ভাই?
সালোয়ারটা থাকছে ভাই আড়াই গজ। জি হ্যাঁ একদম মার্শালাইজ করা।
আড়াই গজের থাকছে না? এই আপনারা কি কেটে কেটে রাখছেন ভাই এখানে? না
হ্যাঁ এগুলো কেটে রাখছে, এগুলো আমরা আবার থ্রি পিস মিলাবো আর কি।
থ্রি পিস মিলাবেন না?
জি জি এই যে আরেকটা ডিজাইনের, হুম প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার ভাই।
আচ্ছা ওকে, দেখেন এরকম ইউনিক ইউনিক ডিজাইনগুলি পেয়ে যাবেন কিন্তু তাদের এখানে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
জি
সব হচ্ছে সেটিং পেডি, যেরকম এরকম এক পেডিতে বিশ পিস থাকে, এরকম বিশ পিস পেডি থাকে। আর ভাই যদি পেডি পেডি নেয় তাহলে কি কম আছে না ভাই? কিছুটা
হ্যাঁ যারা পেডি পেডি নিবে তাদের জন্য কিছুটা ছাড় আছে ইনশাল্লাহ।
কিছু ছাড় আছে না?
হুম নামার জন্য
বিশাল বড় নামার জন্য থাকছে, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে স্যালোয়ারটা মার্শালাইজ করা থাকছে আড়াই গজ।
সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা আড়াই গজ।
আর হোয়াইটের ভিতরে দেখেন ইউনিক একটা ডিজাইন কিন্তু, দেখেন মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু অসাধারণ।
এই যে আরেকটা হোয়াইটের ভিতরে
কি প্রাইস থাকছে ভাই এটা?
ভাই মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জি আমাদের নিজস্ব প্রোডাক্ট বলে আমরা একটু কমে দিতে পারি।
ওকে, আচ্ছা এটা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট দেখে তার জন্য কমে দিতে হচ্ছে, মাত্র সাতশো টাকায় পেয়েছে ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস।
জি
তো ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, কারণ একটা ধারণা দিচ্ছে কাস্টমারদের।
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, হ্যাঁ সেম প্রাইস,
সেম প্রাইজের হবে না, মানে লাক্সারি যে থ্রি পিসগুলো আছে সব হচ্ছে সেম প্রাইজের ভিতরে,
সেম প্রাইসের। আমাদের এখানে ভাই চল্লিশটা ডিজাইনের উপরে আছে।
মানে চল্লিশটার উপর হবে ডিজাইন।
জি জি প্রতি সপ্তাহ, হ্যাঁ প্রতি সপ্তাহে আমাদের পনেরোটা করে ডিজাইন নামে।
আর প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসবে? পনেরোটা করে ডিজাইন আছে। এগুলো সব হচ্ছে লেটেস্ট কালেকশন, মানে ঈদের সব ইউনিক কালেকশন না ভাইয়া?
হ্যাঁ একদম লেটেস্ট ইনেক। হ্যাঁ জি হ্যাঁ একদম পিওর সুতি মার্শালাইজ করা সেলার, একদম পিওর সুতি আড়াই গজ।
আর স্যালোয়ারটা কি একবারে সুতি থাকবে ভাই? অনেক সময় অবজেকশন আসে ভাই সালোয়ার হয় না, মানে সালোয়ার অনেক সময় কয় সালোয়ার ভালো না, সালোয়ার ভালো হবে তো?
জি একশো পার্সেন্ট ভালো।
আচ্ছা, একশো পার্সেন্ট কিন্তু ভালো কোয়ালিটি হবে।
আরেকটা ডিজাইনের
দেখেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু কারেন্ট নাই তাও কিন্তু কত সুন্দর লাগছে, কত সুন্দর একটা কালেকশন, মাত্র সাতশোর ভিতরে পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা ভাই। এই যে ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ কালেকশন। এটা শুন না ভাই, আমাদের একটা সালোয়ার খুলে দেখান ভাই, কারণ অনেক সময় সালোয়ার খুলে দেখাতে চায় না, আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ার।
যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি করে দেখাই, তো আমাদের কোনো সমস্যা নেই ভাই।
তো ভিউয়ার্স কোনো সমস্যা নাই।
আর আমাদের প্রত্যেকটা মাল ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস সব দিক দিয়ে, গুণে মানে সব দিক দিয়ে ঠিক থাকবে।
আর একটা জিনিস দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এটা কিন্তু পিওর সুতি থাকছে, কিন্তু কাপড়টা কিন্তু পিওর সুতি হবে, গুণগত মান কাপড় ভালো, মার্শালাইজ করা থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
হুম একদম মার্শালাইজ করা সেলার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
আর কিন্তু তারা কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছে, হোম ডেলিভারি দিচ্ছে তা আবার, কারণ আমি তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই তিন হাজার টাকার মাল দেন, তার জন্য দেওয়া।
হোম ডেলিভারি। এজ আরেকটা ডিজাইন,
কারণ কিন্তু চলে আসে, দেখছেন কত সুন্দর লাগতেছে। আর
এজ এটার ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে। ভিউয়ার্স দেখেন কত বড় হবে কিন্তু ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, খুবই সুন্দর।
জি সেলার হ্যাঁ মার্শালাইজ করা একবারে সুতি আড়াই গজ।
ভাই সালোয়ারটা একেবারে সুতি থাকছে না ভাই, মার্শালাইজ করা থাকছে, আড়াই গজ থাকছে। আরেকটা ইউনিক একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখেন লাক্সারি ডিজিটাল প্রিন্টের ভিতরে ইউনিক একটা থ্রি পিস কালেকশন, একবারে ফ্রি সাইজের অস্থির কালেকশন।
এই যে
ব্যাক সাইডটা দেখা দেন তো আমাদেরকে দেখি।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা কালেকশন।
ব্যাক সাইডটা
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স আপনারা চলে আসতে পারেন জেবি ডায়মন্ডটার দ্বিতীয় তলায়। এখানে ইউজ পরিমাণ কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা,
সেলোয়ারটা। এই যে আরেকটা দেখাবো ভাই বোরিং এর ভিতরে, ঠিক আছে
এটা হচ্ছে বোরিং এর ভিতরে চমৎকার কালেকশন, কিন্তু বোরিং এর ভিতরে খুব ইউনিক একটা ডিজাইন। দেখেন কি সুন্দর কাজ করা থাকবে, কিন্তু অসাধারণ।
ভাই, বোরিং এর ভিতরে একটা কালেকশন দেখেন।
ওয়াও, দেখেন মাথা নষ্ট করা বোরিংটা আমি বুঝাই। দেখেন কি সুন্দর কিন্তু বোরিং করা আছে, অসাধারণ। ভাই লং কত একটু টান টান করে ধরেন ভাই, সুবিধার জন্য আমি একটু দেখাই আপনার কাস্টমারদের।
হ্যাঁ এটা লংটা হবে ভাই আটচল্লিশ প্লাস, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
আটচল্লিশ প্লাস,
এটা যত মোটা হোক লম্বা হোক সবার আসবে ইনশাল্লাহ।
আচ্ছা সবার আসবে ভাই।
জি জি,
একটু আমাদেরকে এমনি উল্টা করে দেখান তো ভাই, মানে অনেকে বুঝবে না বোরিংটা, উল্টা করে আপনাদেরকে দেখাই দিই।
এই যে হ্যাঁ, এটা কিন্তু আরই না ভাই, এটা হচ্ছে বোরিং, ঠিক না না, একদম একদম কমফোর্টেবল থাকবে, খুব আরামদায়ক, ঠিক আছে।
ভাই এটা কি বাজবে পরার পর অনেক সময় বাজে, এমন হবে না তো? কমফোর্টেবল থাকবে না, খুবই আরামদায়ক হবে,
এটা কিন্তু শরীরে মানে বুঝবেই না যে বোরিং আছে কিনা নাই, ঠিক আছে, একদম ফিক্সড ভাই সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
আছে কিনা। আচ্ছা এগুলি কি প্রাইস থাকছে ভাই? সাতশো পঞ্চাশ। এগুলি স্যালোয়ার ওড়না কত করে হবে?
হ্যাঁ, সালোয়ার গুলো থাকবে আড়াই গজের, ঠিক আছে ভাই, নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে না? আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু। আচ্ছা ভাই এগুলো হচ্ছে সব কি লাক্সারি ভিতরে না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব লাক্সারি, আমাদের এখানে যা আছে সব লাক্সারি।
এগুলো সব লাক্সারি না? এখানে যা দেখতে সব লাক্সারি ভাই, লাক্সারি লাক্সারি না?
হ্যাঁ জি, পছন্দ হলে স্ক্রিনশট প্লাস
স্ক্রিনশট মারলে আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
হুম দেখা দেখাতে পারবো।
তো এখানে যে ডিসপ্লে ডিসপ্লে দেখতে পাচ্ছেন এগুলো সব লাক্সারি, মানে মূলত আপনারা বিক্রি করেন প্রিন্টের মাল।
হ্যাঁ সব লাক্সারি। জি জি, আমাদের
আর লাক্সারি থ্রি পিস যেহেতু আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন, তার জন্য সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করছেন।
জি জি
মানে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার মানে এই মালটি প্রচার হোক, মানে কাস্টমার কাছে যাও, এটা হলো মূল উদ্দেশ্য।
হ্যাঁ, আমার কোম্পানির মালটা প্রচার হোক। জি জি, আমার প্রোডাক্টটা প্রচার হোক। জি,
আচ্ছা এরকম কিন্তু ভিউয়ার্স অনেক কালেকশন রয়েছে তাদের এখানে, প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন লাক্সারির ভিতরে। যারা তিন হাজার টাকা আছে আপনারা কিন্তু তিন হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন পাঁচশো দশ টাকা যদি অ্যাডভান্স করে কত টাকার মাল পাঠিয়ে দিবেন?
এক লাখ দুই লাখ যে যত যে যত কিছু নিতে পারে সমস্যা নেই, আমার জি না, টাকা দিব অবশ্যই।
কোনো সমস্যা না, হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে। আর দেখা যাবে আমি এখান থেকে পঞ্চাশ পিস মাল নিলাম, লাক্সারি নিলাম কিংবা ডিআই গঙ্গা কালামকারী যাই নিয়ে কেন, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জ তো ব্যবস্থা রাখছেন,
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এবং যারা হিউজ পরিমাণ নিবে তাদের জন্য আলাদা একটু ছাড়ও আছে।
আলাদা একটা ছাড় আছে।
জি জি
দেখা যাবে আমি এরকম এক পেটিতে এরকম এই যে এরকম পেটি পেটি এক পেটি নিলাম, এক পেটি নিলাম, এক পেটি নিলাম, এরকম ভাই বিশ পেটি তিরিশ পেটি নিলাম, তাহলে তাদের জন্য কিছু স্যাক্রিফাইস হবে না?
হ্যাঁ হ্যাঁ, স্যাক্রিফাইস অবশ্যই হবে, তাদের সুবিধার্থে আমরা যতটুকু পারি এতটুকু সম্মান করবো আমরা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, আমি এখানে শেষ করছি আজকের ভিডিওটি।